মানিকগঞ্জ শহর থেকে আমরা আন্দারমানিক খেয়াঘাটে আসলাম, খেয়াঘাটে উঠছি এবং কিছুক্ষণ পর হরিরামপুর চর হরিণা খেয়াঘাটে নামলাম। কোথায় যাইতেছেন কাকা?
খেতে ওষুধ দিবার।
খেয়াতে কি বলছেন?
ধান।
বাজান কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো।
অনেক দিন পর দেখা হলো, এদিনই তো বলেছে বেঁচে থাকলে দেখা হয়।
হ্যাঁ বন্ধুরা দেখেন ভাই, রোদের সময় কোথায় যাইতেছেন?
3 বিঘা।
3 বিঘা না?
হ্যাঁ।
এখানে 1 বিঘা কত শতাংশে?
33% বিঘা আছে, আমাকে 52% বিঘা।
52%। এটা কি আপনি নিজস্ব জমি না ভাড়া নিছেন?
1.5 বিঘা আমাকে নিজস্ব আর ভাড়া নিছি। আরে থাইকা শান্তি আছে, কোনো চুরি বাটপারি নাই, কোনো কিছু নাই।
শান্তি আছে,
সব জেনে যা থই খেতে আমরা ফসল থই গেল বস্তা বেড়ে কেউ নেয় না।
নে না তাহলে তো মাশাআল্লাহ ভালোই পরিবেশ।
না।
চরের বুকে দেখা যাচ্ছে সুন্দর গাছগাছালি এবং কি ভালো ধরনের রাস্তা, এই যে হাঁটতাছি যে একবারে ভালো রাস্তা।
হ্যাঁ, পরিবেশ ভালো। হ্যাঁ, রাস্তা সুন্দর, চরের পরিবেশ ভালো, হাওয়া ভালো, তরকারি খাই আমরা খুব শান্তি পাই, নিজে গো কিনা লাগে না, ওভার যাওয়া লাগে না।
হ্যাঁ। আর এখানে তো যানবাহন কি কি চলে, গাড়ি ঘোড়া?
এখানে খালি হোন্ডা চলে আর ঘোড়ার গাড়ি।
আর এই যে অটো দেখলাম কতগুলো, দূর থেকে যদি কেউ আসে জমি কিনে নিতে পারবো না?
একটা আছে অটো।
পারবো।
এখানকার জমি জায়গায় কাগজপত্র আছে না?
আছে, কিছু আছে, কিছু নাই।
দলিল হয়তো না?
হ্যাঁ, স্ট্যাম্প করে দিব।
কিভাবে নিতে পারবো এই চরে আসলে পরে জমি?
দেখা গেল এই জমি নিতে পারবো হলো ই করে ওই কাগজপাতি করে দিতে হবো, কাগজপাতি করে দিব, স্ট্যাম্প করে দিলেই নিতে পারবো।
নিতে পারবো,
হ্যাঁ
তার মানে স্টামের উপরে নিতে পারবো এখানে জমি, এমনি দলিল হয় না?
হ্যাঁ হ্যাঁ, না
জমির মালিক আছে তো না?
আছে,
জমি যদি তারা এসে কিনে বাড়ি বা গরু খামার করে করতে পারবো তো না?
পারবো।
কিন্তু এলাকার মানুষজন ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবো না?
না না, আপনি যদি টাকা দেয়া জমি নেন, আপনি এই যে একটা গেট আছে 3.5 বিঘা,
করবো না, বিক্রি হইব।
বিক্রি হবো না। ধরেন আপনি এই 3.5 বিঘা নিলেন রাস্তার সাইডে, আপনার জমিতে আমি যাই কি বাধা দিতে পারবো? কখনো না। এটা কি?
বন্ধুরা দেখছেন, বেশিরভাগই এই চরের বুকে হোন্ডা চলে। দেখেন কতক্ষণ পর পরে হোন্ডা চলতেছে। দেখেন এই রাস্তাঘাট, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এই রাস্তা, ভালো ধরনের রাস্তা এটা, তাও সলিং রাস্তা। দেখেন। আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটা চরে আসলাম ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা চর হালুয়াঘাটার চরে। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, আশা করি এই চর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যাইতেছেন কাকা?
খেতে ওষুধ দিবার।
খেয়াতে কি বুনছেন?
ধান।
কি ধান?
আউশ ধান।
কত বিঘা বুনছেন?
3 বিঘা।
3 বিঘা না?
হ্যাঁ।
এখানে 1 বিঘা কত শতাংশে?
33 শতাংশ বিঘা আছে, আমাকে 52 শতাংশ বিঘা।
52 শতাংশ। এটা কি আপনি নিজস্ব জমি না ভাড়া নিছেন?
1.5 বিঘা আমাকে নিজস্ব আর ভাড়া নিছি।
কত দিয়ে ভাড়া নিছেন?
3000 টাকা বিঘা, কাঁচা বিঘা।
3000 টাকা বিঘা। কাঁচার বিঘা, কাঁচার বিঘা কত শতাংশে?
33 শতাংশ।
33 শতাংশে 3000 টাকা।
হ্যাঁ।
তাহলে 90 থেকে 100 টাকার মতো পড়লো আর কি। 100 টাকার কমই পড়ছে, 90 টাকার মতো পড়ছে।
হ্যাঁ,
এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
চরে থাইকা শান্তি আছে, কোনো চুরি বাটপারি নাই, কোনো কিছু নাই।
শান্তি আছে
সব জেনে যা থই খেতে আমরা ফসল থই গেল বস্তা বেড়ে কেউ নেয় না।
নে না?
না।
তাহলে তো মাশাআল্লাহ ভালোই পরিবেশ। চরের বুকে দেখা যাচ্ছে সুন্দর গাছগাছালি এবং কি ভালো ধরনের রাস্তা, এই যে হাঁটতাছি যে একবারে ভালো রাস্তা।
হ্যাঁ, পরিবেশ ভালো। হ্যাঁ, রাস্তা সুন্দর, চরের পরিবেশ ভালো, হাওয়া ভালো, তরি তরকারি খাই আমরা, খুব শান্তি পাই, নিজে গো কিনা লাগে না, ওভার যাওয়া লাগে না।
আর এখানে তো যানবাহন কি কি চলে, গাড়ি ঘোড়া?
এখানে খালি হোন্ডা চলে আর ঘোড়ার গাড়ি।
আর যে অটো দেখলাম কতগুলো,
একটা আছে অটো, সেরকম চলে না, রাস্তাঘাট দূরের তো ভালো না তো, এই জন্য এই গ্রামে যায় আর বাজারে যায় আর এই ঘাটে আসে।
বাজারে যায়। তাই খেতে কি বলছেন জানি বললেন?
আউশ ধান,
হ্যাঁ। আর আপনার চরটার নাম কি, যে চরে বসবাস করেন?
চর হালুয়াঘাটা, লেছড়াগঞ্জ ইউনিয়ন,
হ্যাঁ। আর জেলা,
জেলা মানিকগঞ্জ,
থানা?
থানা হরিরামপুর।
থানা হরিরামপুর।
হ্যাঁ, পোস্ট অফিসও হরিরামপুর,
হ্যাঁ। আর ইউনিয়নটা লেছড়াগঞ্জ।
ইউনিয়ন লেছড়াগঞ্জ।
আপনাদের ওখানে কতগুলো ঘর বাড়ি আছে?
এখানে আমি বলতে পারব না, এই চর ভরাই তো, এই চর অনেক ইউনিয়ন 4-5-6টা আছে।
এখানে ছেলে মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান নেই?
আছে, মানে হাই স্কুল আছে, কলেজ নাই।
কলেজ নাই?
না, হাই স্কুল আছে।
হাই স্কুল আছে। তারা শিক্ষা পাঠদানের জন্য কোথায় যায়? কলেজে যখন হাই স্কুল পড়া শেষ হয়
হাই স্কুলে পড়লেও পরীক্ষা দেবে, এইটার পরীক্ষা দেবে গেলে ওপার যাওয়া লাগে আমার।
ওপার যাওয়া লাগে না?
হ্যাঁ হ্যাঁ, ওপার ভাড়া থাকান লাগে, তারপরে ই করে।
তাহলে এমনি আলো বাতাস থেকে খেয়া ফসল দিব না, অনেক শান্তি।
হ্যাঁ, এমনি সব দিকেই শান্তি।
আচ্ছা, কষ্ট দিলাম, ধন্যবাদ।
4000 টাকা দিব কেউ?
আরেকটা জিনিস, এই চরে দূর থেকে যদি কেউ আসে জমি কিনে নিতে পারবো না?
পারবো।
কত করে ডিসমিল আছে বললেন?
মালিকানা 1500, 1600, 2000, উপরে হলো 2000।
জমি বুঝে?
হ্যাঁ
এখানকার জমি জায়গায় কাগজপত্র আছে না?
আছে, কিছু আছে, কিছু নাই।
দলিল হয়তো না?
হ্যাঁ, সিস্টেম করে দিব।
কিভাবে নিতে পারবো এই চরে আসলে পরে জমি?
দেখা গেল এই জমি নিতে পারবো হলো ই করে ওই কাগজপাতি করে দিতে হবে, কাগজপাতি করে দিব, স্ট্যাম্প করে দিলেই নিতে পারবো।
নিতে পারবো?
হ্যাঁ,
তার মানে স্টাম্পের উপরে নিতে পারবো এখানে জমি?
হ্যাঁ হ্যাঁ।
এমনি দলিল হয় না?
না,
জমির মালিক আছে তো না?
আছে।
জমি যদি তারা এসে কিনে বাড়ি বা গরু খামার করে করতে পারবো তো না?
পারবো।
কিন্তু এলাকার মানুষজন ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবো না?
না না, আপনি যদি টাকা দেয়া জমি নেন, আপনি এই যে একটা গেট আছে 3.5 বিঘা
করবো না। বিক্রি হইব,
বিক্রি হবো না। ধরেন আপনি 3.5 বিঘা নিলেন রাস্তার সাইডে, আপনার জমিতে আমি যাই কি বাধা দিতে পারবো? কখনো না, এটা কেউ বাধা দিতে পারবো না।
আপনাকে এই পাটগ্রাম চরে কতগুলো ঘর আছে?
আমাকে ঘর আসলো 1200।
1200।
হ্যাঁ,
বাজারঘাট করেন কোথায় আপনারা?
পাটগ্রাম বাজার
পাটগ্রাম বাজার। সাপ্তাহিক বসে না প্রতিদিন?
প্রতিদিন,
প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 7টা থেকে 9টা 10টা পর্যন্ত।
না, এই বাজারে কি কি জিনিস উঠে?
মাছ, তরকারি সব কিছু, সব।
সব কিছু উঠে। এখানে তো চুরি ডাকাতি হয় না? না,
চুরি ডাকাতি হয় না, চুরি ডাকাতি হয় না। কিছু বন্ধু আছে এখন বর্তমানে, স্বেচ্ছাচোর সব জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাঞ্জটি বাবাখোর এইগুলাই মনে করেন দেশের থেকে আমাদের এলাকায় হলো গাঞ্জটি আর হলো বাবাখোর বেশি। এই মনে করেন একজনের একটা মোটর তালা মেরে রয়েছে, মোটরের লাইন কাইটা শিকল ভেঙে তালা ভেঙে এগুলো নিয়ে গেল। এই বাবাখোর সবচেয়ে দুর্নীতিবাজ হলো এই যে গাঁজাখোর আর হলো বাবাখোর। দেশের থেকে আমাদের এলাকায় থেকে যদি এই বাবাখোর আর গাঁজাখোর দুর্নীতি মুক্ত করা যায় তাহলে আমাদের এলাকা সুস্থ।
সুস্থ।
হ্যাঁ, এটা প্রশাসক তো কিছু বলে না।
তো এই যে
প্রশাসক মনে করেন আপনি এসে ওই একজন গাঞ্জটিরে পাইলো, ধরলো। যে আমাদের এলাকায় মনে করেন যদি পরিশ্রম করি, একটা কামলা দিলেও মনে করেন 600-700 টাকা। তারপর নিজে যদি একটু একটু ক্ষেত খামার করি, ওটাতে মনে করেন ছোটো ফ্যামিলি থাকলে চলে যায়। কিন্তু আমরা যদি পরিশ্রম না করি, ঘুরে ফিরে খাই, তাহলে তো আর এটা চলবে না। ঘুরে ফিরে খালি কি চলবে? চলবে না কখনো।
তার মানে পরিশ্রম করলে এই চরের বুকে ভাতের অভাব নাই, শান্তি আর শান্তি, সব দিক দিয়ে শান্তি, তাই না?
হ্যাঁ, সব দিকে শান্তি, কারেন্ট আছে, সব কিছু আছে।
যেহেতু এই চরে কারেন্ট আছে, রাস্তাঘাটও ভালো, সলিং করার রাস্তা, চলাফেরাও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর কত বিঘা জমি বুনছেন আপনি?
আমি ধান বুনছি মনে করেন 3 বিঘা।
3 বিঘা।
হ্যাঁ, তাতে 3 বিঘা মনে করেন আমার বছরে ধান লাগে 1 বিঘা ভুট ধান হইলে হয়ে যায়, 20 মণ 22 মণ ধান হইলে আমার বছর চলে যায়।
ফ্যামিলিতে সদস্য কয়জন?
ফ্যামিলিতে সদস্য 6 জন।
6 জন। তারা কি করে?
তারা ঢাকায় চাকরি করে, কত কত বিয়ে হয়ে গেছে, এখন 2 জন মানুষ।
হ্যাঁ, গরু পালেন না?
হ্যাঁ, গরু আছে।
কত দিলে?
গরু ছিল 2টা, গরু বিক্রি করে ফেলাইছি কোরবানিতে রাহি গরু।
কত বেচছিলেন?
গরু বেশি হলো 2,25,000 টাকা। খেয়াঘাট আসবে আন্দারমানিক,
হ্যাঁ ভাই, তাহলে এই ঢাকাতে মানুষ কিভাবে আসবো?
ঢাকা থেকে আসবে হলো মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে একেবারে হরিরামপুর আন্দারমানিক ঘাটে, ঘাটে আসে, ঘাটে থেকে আন্দারমানিক খেয়া ঘাটে উঠবে, খেয়া উঠবে, খেয়া উঠে এপার এসে নামবে হরিণা খেয়া ঘাটে।
হ্যাঁ, হরিণা খেয়াঘাটে।
হ্যাঁ,
এখানে ভাড়া নাই কত নৌকায়?
এখন বর্তমান নিতেছে 60 টাকা করে,
60 টাকা করে। কত মিনিট লাগে মোটামুটি?
40-45 মিনিট।
40-45। আর আপনি কি জন্মস্থান থেকে এখানে বাস করেন এই চরে?
হ্যাঁ, আমরা এখান থেকে।
তে এই চর ছাইরা শহরে যান না কেন?
শহরে যাই না, শহরে মনে করেন আমাদের পেশা হলো কৃষি পেশা। আমরা এই খামার, ধানের খামার টামার করি, গরু বাছুর পালি। শহরে যায় তো আর গরু বাছুর পালা যাবে না,
তার মানে আপনি বলতে চাইতেছেন শহরের চাইতে এই চরে থাইকা খায় শান্তি বেশি।
শান্তি বেশি।
সার ছাড়া কি জিনিস খান?
সার ছাড়া শাকসবজি আছে, শাকসবজি, তারপরে নিজেদের পালানে এই সবজি করি, কলা টলা আছে, সব সবজি মনে করেন নিজেরা পালানে বুনে খাই।
তাহলে কি কি কিনা খান আর কি কিনা খা,
আমাদের বাইরে থেকে কিনা মনে করেন তেল আর লবণ, তাছাড়া আর কিছু কিনতে হয় তাছাড়া কিছু কিনতে হয়
তাছাড়া কোনো কিছু কিনতে না? মাশাল্লাহ মাশাল্লাহ। তার মানে বোঝা গেল যে এই চরের বুকে যদি পরিশ্রম করে বা খাইতে খায় ভাতের অভাব হবে না, তাই না?
ভাতের অভাব নাই, কিন্তু পরিশ্রম করতে হবে। এখন আমি যদি পরিশ্রম না করে যদি আমি বসে খাই তাহলে তো আর হবে না।
চরগুলোতে কি কি ফসল ভালো হয়
ভুট্টা হয়, ভুট্টা, পাট, ধান
বুঝতে পারবেন? এক জমিতে কতবার ফসল বোনা যায়?
দুইবার।
করছিল কত বছর যাবত?
আজকে 25 বছর।
25 বছর। এখানে দেখা গেছে রাস্তাঘাট ভালো, এই যে সোলিং করার রাস্তা আছে এবং দেখা যায় যানবাহনও ভালো চলে, হুন্ডা চলে, অটো চলে, ঘোড়া গাড়ি চলে। এগুলা কি আগে থেকেই চলে না বর্তমান চলতেছে এগুলা?
আগে থেকেই।
আগে থেকেই।
হ্যাঁ আছে।
এই চরে কি কারেন্ট আছে না? কারেন্ট আছে।
হ্যাঁ,
আর এই চরে জমির দাম কিরকম আছে?
1200-1300 টাকা, 1500 টাকা ডিসিমেল।
ডিসমেল। আর বিঘা কত শতাংশে?
বিঘে হলো, পাকার বিঘে হলো 52, আর কাঁচার বিঘে হলো 33-এ।
33-এ। আপনাদের এই চরে দূরবর্তী কেউ এসে জমি নিতে পারবো না বা ভাড়া নিতে পারবো না?
পারবে।